দুদিন পর চেন্নাই থেকে হরিহরপাড়ায় ফিরল সাদ্দাম শেখের কফিনবন্দি দেহ। হরিহরপাড়া সড়কপুর মাঠপাড়ার বাসিন্দা পরিযায়ী শ্রমিক সাদ্দাম শেখ চেন্নাই রাজমিস্ত্রির কাজ করত। মঙ্গলবার ঘর থেকে উদ্ধার হয় তার ঝুলন্ত দেহ। পরিবারের অভিযোগ, টাকার জন্য হত্যা করা হয়েছে সাদ্দামকে। বৃহস্পতিবার রাতে গ্রামে দেহ পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা, শোকাহত আত্মীয় প্রতিবেশীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। অভাবের সংসারে পেটের দায়ে 4 মাস আগে চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজে যায় হরিহরপাড়ার স্বরূপপুর মাঠপাড়ার বাসিন্দা সাদ্দাম শেখ। মঙ্গলবার সকালে ঘর থেকে সাদ্দামের ঝুলন্ত দেহ উদ্ধার করে সহকর্মীরা। স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। পরিবারের অভিযোগ, টাকার জন্য হত্যা করা হয়েছে সাদ্দামকে। বৃহস্পতিবার রাতে গ্রামে দেহ পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা।
সাদ্দাম শেখের লাশ বাড়ি পৌঁছে গেছে। গভীর আগ্রহে সবাই তাকিয়েছিলেন যে কখন আসবে লাশটা, সেই হিসাবে। তো গত মঙ্গলবার ভোর 6টা নাগাদ সে গলায় ফাঁস দিয়ে মারা গেছে, এমনটাই রিপোর্ট পাওয়া গেছিলো। আদৌ আত্মহত্যা না কেউ মার্ডার করেছে সেটা এখন পর্যন্ত কনফার্ম জানা যায়নি।
শোকাহত আত্মীয় প্রতিবেশীরা। সাদ্দামের দুস্থ পরিবারকে সরকারি সাহায্যের আর্জি জানিয়েছে প্রতিবেশীরা।
গত মঙ্গলবার সকাল 6:45টায় আমরা খবর পেলাম চেন্নাইয়ে আমাদের সুরপুর গ্রামের সাদ্দাম হোসেন, পিতা মিনারুল শেখ, পরিযায়ী শ্রমিক, সে সেখানে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। আমরা গ্রামের মানুষ সবাই শোকাহত।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।